আজকে আপনাদের সাথে একদম নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করি। যদিও এখন অভিজ্ঞতা আমার কাছে পুরনো হয়ে গেছে। যখন আমি কাজ শুরু করেছিলাম তখন কিন্তু এই অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, কথাটা হলো, আমি যখন কাজ শুরু করেছিলাম, ধরেন কাজ শুরু করার এক মাস পর, তবে শুরুর দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই রেসপন্স পাইছিলাম। ধরেন তখন কিন্তু আমার এমন একটা টার্গেট ছিল যে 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 ডিজাইনটা দিবে এবং যে যে কাজটা করে নিতে চাইবে আমার কাছ থেকে, আমি ওই কাজটাই করে দিব, সেটা যেভাবেই হোক। কারণ আমি কিন্তু এটা বিশ্বাস করতাম আমি চাইলেই সব কিছু করতে পারি। আমি না শুধু, যে কোনো মানুষ, আপনিও যদি হন চাইলেই কিন্তু যে কোনো কাজ করতে পারেন, মানে আপনার কাজের ভিতরে যেটা। আমি যখন কাজটা শুরু করলাম, শুরুতে কিন্তু আমি নিজে ডিজাইন করে আর্ট করে সেলাই করতাম। তারপর যখন এক মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ মোটামুটি অর্ডার আসতে থাকলো, মানে পেজে পেজে কাজ করতাম। তখন কিন্তু অনেকেই অনেক বড় বড় পেজ থেকে স্ক্রিনশট নিয়ে অনেক ডিজাইন অনেকভাবে আমাকে দিত, বলতো যে ওইভাবে করে দিতে পারবো কি না। তবে আমি কিন্তু মানে চিন্তা ভাবনা না করে, মানে শুরুতে কাজ অর্ডার এসেছে এমন এতটা খুশি, আমি কোনো চিন্তা ভাবনা না করে হ্যাঁ বলে দিতাম। পরে অনেক চিন্তা ভাবনা করে কাজটা কিন্তু আমি আলহামদুলিল্লাহ কমপ্লিট করতাম। তবে যে ডিজাইনটা দিত হুবহু ওই ডিজাইনটার মতো হতো না, কারণ যার কাজ তার মতো তো করা যাবে না, একটু তো পার্থক্য হবে। তবে করে দিতাম, আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করতো। তারপর হচ্ছে এমন একটা সময় একদিন হঠাৎ মানে পেজে একজন নক দিল। নক দিয়ে আমাকে বলছে যে আমি হ্যান্ড পেন্ট শাড়ি করে দিতে পারবো কি না। তখন বোঝেন এই কাজটা কিন্তু আমার কাছে একদম নতুন নতুন অভিজ্ঞতা। তবে আমি কোনো চিন্তা ভাবনা না করে আমি বললাম হ্যাঁ আমি পারবো। তবে মাথায় আরেকটা জিনিস আসলো যে আমাকে সময় নিতে হবে। তখন তাকে আমি বললাম যে আমাকে সময় দিতে হবে। সে আমার পেজ ঘুরে দেখেছে যে আমি মোটামুটি কাজ করেছি, কাজ ভালো। তখন সে বলল কোনো ব্যাপার না, আমি তোমাকে মানে এক মাসের বেশি সময় দিব, মানে এক মাসের অল্প কিছু সময় বেশি দিব। তখন আমি বললাম যে হ্যাঁ আমি পারবো, কারণ একটা শাড়ি না, আমাকে মোটামুটি 3-4টা শাড়ি করে দিতে হবে। আর হচ্ছে আর্ট করার যে ব্যাপারটা আছে, এটা আমি তো মোটামুটি পারি, তবে আমার আব্বু কিন্তু মোটামুটি আর্ট করতে পারে। তো তখন কিন্তু আমি আমার আব্বুর হেল্প নিলাম। তারপর এই যে দেখেন শাড়িগুলো, আপনারাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছিল।
তবে এই শাড়িগুলো কমপ্লিট করে দেওয়ার পর আমি কিন্তু আর হ্যান্ড পেন্ট শাড়ির অর্ডার নিইনি, কারণ এত বেশি ঝামেলা। যদিও কাজটা আলহামদুলিল্লাহ আমার কাছে তো অনেক ভালো লেগেছে, সবাই অনেক বেশি পছন্দ করেছে এবং যে অর্ডার দিয়েছিল সেও পছন্দ করেছে, রিভিউ দিয়েছে। কিন্তু আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়েছে, কারণ একসাথে তো এত কাজ করা সম্ভব না। যেহেতু সুতার কাজ আমি 3-4 জনকে শিখিয়ে নিয়েছিলাম, তারা করে দিয়েছে, কিন্তু হ্যান্ড পেন্ট এটা তো আমার একা করতে হয়েছে আর অনেক বেশি ঝামেলার ব্যাপার। কারণ হ্যান্ড পেন্ট করার জন্য কিন্তু মোটামুটি অনেকটা জায়গার দরকার, তারপর অনেকটা সময় লাগে। তারপর হচ্ছে আমি এই শাড়িগুলো করার পর একজন আমার থেকে একটা থ্রি পিস নিয়েছিল, মানে হ্যান্ড প্রিন্টের। তো রং মানে যতটুকু ছিল ততটুকু পর্যন্ত আমি কাজ করে গিয়েছি, তারপর আর নতুন করে আমি এই কাজটা করিনি। তবে ভবিষ্যতে করবো কি না জানি না, একসাথে তো এত কাজ করা সম্ভব না। ভবিষ্যতে যদি অনেক ভালো কিছু করতে পারি, বড় কিছু হয়, তখন ইনশাল্লাহ শুরু করব। তবে সবাই অনেক বেশি পছন্দ করেছিল, আপনারাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আর এই কালারগুলো কিন্তু যে নিবে সেই কিন্তু পছন্দ করে দিয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল, আমি কি বলবো, আমার নিজের কাজে আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আপাতত আমি এই কাজটা আর করিনি, এখন তো আমি হাতের কাজ করছি। তো সবসময় কিন্তু সবার একটা কথাই মনে রাখা উচিত, আমি যখন এই কাজটা শুরু করেছিলাম, মানে এই যে হ্যান্ড পেন্টের কাজটা নিব ভাবছিলাম, তখন অনেকে আমাকে বলেছে যে আমি পারবো কি না, ঠিক মতো দিতে না পারলে এটা তো একটা খারাপ রিভিউ আসবে। তখন আমার কাছে এমন মনে হলো যে নিজের জন্য যা সঠিক তাই আমি করব, অন্য কেউ যেন আমার স্বপ্নকে ধ্বংস করতে না পারে। এটার অর্থ হলো জীবনের লক্ষ্য বা স্বপ্ন পূরণের পথে অনেক ধরনের বাধা আসবে, অনেকেই আমাকে ভিন্নভাবে ভাবাতে চাইবে, আমার স্বপ্নকে ছোট করে দেখতে চাইবে। তবে আমার কাছে যেটা মনে হয় যে সঠিক বা আমার লক্ষ্য কী, তাহলে আমি অন্যের কথায় কেন কান দিব বলেন? আমি যদিও আপাতত এই কাজটা করি না, তবে আমি এই কাজটা করার পর কিন্তু আমি বুঝতে পেরেছি যে না, এই কাজটাও আমি করতে পারবো, তাহলে আমি কেন মানে পিছিয়ে থাকবো, সবার মতো আমিও এগিয়ে যাই ইনশাল্লাহ। নিজের মঙ্গল ও উন্নতির জন্য আমার কাছে যা ভালো মনে হয় আমি সেটাই করব, তবে সেটা হালাল পথে থেকে। স্বপ্ন পূরণের পথে আমি ধীর পায়ে এগিয়ে যেতে চাই। আপনাদের অনেক অনেক বেশি দোয়া আমার জন্য যেন থাকে। তো সবশেষে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি এইরকম কাজ শুরু করতে চান, কোনো বেশি চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। আপনার যদি মানে ইচ্ছে শক্তি থাকে, মনোবল থাকে, অবশ্যই আপনি পারবেন। কারণ আপনি তো মানে শুরু করছেন না, শুরু না করে আপনি কিভাবে বুঝবেন যে আপনি পারবেন না? আপনি শুরু করে দেখেন, হয়তো বা 10 জনের ভিতরে 2 জন আপনার জিনিসটা পছন্দ করবে না, বা 5 জনই আপনার জিনিসটা পছন্দ করবে না। তার মানে এই না যে আপনি পারছেন না, আপনি হেরে যাচ্ছেন। কারণ ভালো খারাপ মিলিয়েই তো দুনিয়া, তাই না?
তো সবশেষে আপনাদেরকে বলবো, আপনি যদি সত্যিই কোনো কাজ করতে চান, আপনি অন্য কী বললো ভাবলো সেটা দেখে আপনার কোনো লাভ নেই। আপনার কাজকে আপনি বড় করে দেখে আপনার কাজটা শুরু করে দেন, ইনশাল্লাহ সাফল্য তো আপনার জন্যেই আসবে, আজকে না হোক কালকে আসবেই আসবে। তো আমি তো আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক কথা। আমি আবারও বলছি, আপনারা কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কাজটা কেমন হয়েছিল। এখন বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।